কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ, জয় রাধে, রাধে শ্যাম। আজ আমি আমার গোপাল সোনার জন্য একটা ছোট্ট গিফট এনেছি আমার সোনামণির জন্য। তো সেটা কি তোমরা দেখো। তো আমি একটা ছোট্ট চেন বানিয়েছি আমার গোপাল সোনার জন্য, সোনার চেন। তো চেনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। জয় রাধে, জয় রাধে শ্যাম। তো আমি গোপাল সোনাকে প্রথমে স্নান করিয়ে নিয়েছি। এবার আমি এই চেনটাকে শুদ্ধিকরণ করব। তো আমি দুধ গঙ্গা জলে এটা শুদ্ধিকরণ করেছি। তো আমি দুধটা নিয়ে তার মধ্যে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখেছিলাম। হরে কৃষ্ণ, জয় রাধে, রাধে শ্যাম। তো তারপর আমি তুলে নিচ্ছি, কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। এবং এদিকে আমি গোপাল সোনার সব থেকে পছন্দের খাবার, যেহেতু আজকে আমি গোপাল সোনাকে একটা তার জন্য গিফট এনেছি পড়াচ্ছি, তো তার পছন্দের খাবারগুলো আজকে নিয়ে এসেছি। তো ক্ষীর মাখন ছানা গোপালের সব থেকে পছন্দের, তো আমি সেটা অবশ্যই দিয়েছি। তার সাথে দিয়েছি গোপালের আরেকটা পছন্দের জিনিস মিশ্রি, তো আমি সেটা দিয়ে দিয়েছি, থালাটা সাজিয়ে নিয়েছি। আর আমার গোপাল সোনার জন্য কিছু ফলের ফল আমিনা করেছি। এরপর আমি সকল প্রসাদে তুলসীপত্র অর্পণ করলাম। হরে কৃষ্ণ, জয় রাধে, রাধে শ্যাম, হরে বল হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এরপর আমি চেনটা তুলে নিচ্ছি দুধ গঙ্গা জল থেকে। তারপর আমি ভালো করে জলে ধুয়ে নিলাম, পরিষ্কার জলে। এরপর আমি গোপাল সোনাকে একটা ফুলের মালা পরাচ্ছি। তো তার আগে দেখে নাও যে আমি গোপাল সোনাকে চেনটা পরিয়ে কীরকম লাগছে। তো গোপাল সোনার চেনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর আমি গোপাল সোনার আজকে প্রসাদই দিয়েছিলাম আম, তরমুজ, আর দিয়েছিলাম পেঁপে, আর দিয়েছিলাম আপেল। আর এটা আমি রামনবমীর মেলাতে যে গিয়েছিলাম আমার গোপাল সোনার জন্য একটা গাড়ি নিয়ে এসেছি, তো সেটা আমি গোপাল সোনাকে দিয়ে দিলাম। হরে কৃষ্ণ, জয় রাধে, রাধে শ্যাম, হরে বল। তো এবার আমি আরতি করে নেবো আমার গোপাল সোনাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তারপরে এরপর আমি গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি। হরি বল হরি বল হরি হরি বল হরি হরি বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমার গোপাল সোনার গাড়িটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণা। তো গোপাল সোনাকে আমি প্রসাদগুলো দিচ্ছি। এরপর সবথেকে গোপালের পছন্দের খাবার মাখন খাইয়ে দিলাম আমার গোপাল সোনাকে। এরপর ক্ষীর খাইয়ে দিলাম আমার গোপাল সোনাকে। তারপর ছানাটা খাইয়ে দিচ্ছি, সাথে মিশ্রি ছিল। হরি বল। তো গোপাল সোনার চেনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে like, comment, share and subscribe. ধন্যবাদ ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখার জন্য। হরে কৃষ্ণা, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। প্রেম সে বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। হরি বল, প্রেম সে বলো রাধে রাধে, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে শ্যাম।